নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? তোমরা আশা করি খুবই ভালো আছো। দেখো আজকে আমি চলে এসেছি ভোলা মাছ নিয়ে। এ দেখো এখানে আমি ভোলা মাছটা একদম বেছে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে সাথে নিয়েছি বেগুন। বেগুনগুলো দেখো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটেছি। আর বেগুনটা দেখো, এটা হচ্ছে মাগড়া বেগুন। এই বেগুন দিয়ে আমি মন ভোলানো বেগুন ভোলা করবো আজকে। তার জন্য মাছগুলো তো ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নেব। দেখো এখানে নুন ছিটিয়ে নিচ্ছি আর সাথে দিচ্ছি হলুদ। এই নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। দেখো মাছের ডিমও হয়ে গেছে, ডিমটাও আমি ধুয়ে নিয়েছি। দেখো আমি নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর বেগুনটা কেটেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা সাথে। এবার আমি এখানে 5টা লঙ্কা দিয়েছি। আর এই মন ভোলানো ভোলাটা একটু ঝালঝালি খেতে খুব ভালো লাগে। আর সাথে নিয়েছি একটু সামান্য নুন। এটা আমি শিলে বেটে নেব। প্রথমে আমি আগে সর্ষে আর লঙ্কার নুন দিয়ে খুব ভালো করে বেটে নিচ্ছি। লঙ্কাগুলো একটু ভেঙে ভেঙে নেব। আর সর্ষে লঙ্কাটা খুব মিহি করে বেটে নিতে হবে, তাহলে এই রেসিপিটা খুব টেস্টি হবে। দেখো বেটে নিয়েছি, একদম চন্দনের মতন মিহি করে বেটে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব, মাছ কটা ভেজে নেব গিয়ে। খুব একটু বেশি করে তেলটা ঢেলে নিয়ে আমি মাছ কটা ভেজে নেব।
এবার এই মাছগুলো আমি একটু লালচে করে সুন্দর করে ভেজে নেব। তেলটা একদম ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। দেখো এত সুন্দর করে কিন্তু কড়া করে ভেজে নিতে হবে। দেখো কড়াইতে আমি একবারই তেল দিয়েছি, আর যে তেলটা আছে এটাতেই আমার রান্নাটা হয়ে যাবে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি, আঁচটা একদম মিডিয়াম করে দেবো। এবার পাঁচ ফোড়ন, এই দেখো এখানে পাঁচ ফোড়ন আছে, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। আর এখানে আছে টমেটো কুচি, টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। এখন আমি আঁচটা তো মিডিয়ামে আছে, এখন আমি 2 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো বেগুনগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। এই মনভোলানো বেগুন ভোলা যারা না খেয়েছো তারা এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আমার এই রেসিপিটা। এখন আমি সর্ষেটাতে একটু জল দিয়ে হাতে করে গুলিয়ে নিচ্ছি। হাতে করে গুলিয়ে নিলাম। এবার আমি সর্ষেগুলো দিয়ে দিচ্ছি। এই বাটিটা ধুয়ে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি আর হাফ বাটি দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে দিচ্ছি।
এই মনভোলানো বেগুন ভোলাটা এতটাই টেস্টি হবে যা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তা ভালো লাগলে বন্ধুরা তোমরা কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা। আর যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতা না দিলে এই বেগুন ভোলাটা সম্পূর্ণ হবে না, ধনে পাতা দিতেই হবে, আর খেতে খুব টেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। এবার মাছগুলোকে একটু ঝোলটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দেব। এখন আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে দেবো, একদম মিডিয়াম আছে। বন্ধুরা 3 থেকে 4 মিনিট হয়েও গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিই। আর দেখো একদম রেডি। আর বেগুনগুলো এত সুন্দর নরম হয়ে গেছে, এতে দিয়ে ভাত মাখালে একদম অনেক ভাত খাওয়া হয়ে যাবে। এখন আমি একটু কাঁচা তেল চারিদিক থেকে ছড়িয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আমার মনভোলানো ভোলা মাছ রান্না করা বেগুন দিয়ে। এখন আমি 2 মিনিট আবারও ঢাকা দিয়ে রাখবো গ্যাসের ফ্লেমটা অফ করে। দেখো 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো তরকারিটা কত সুন্দর বসে গেছে। আর এই 2 মিনিট আমি তেলটা দেওয়ার পর ঢাকা দিয়ে রাখলাম কেন, এই কাঁচা তেলটা দিয়েছি না, তার তেলটা দেওয়ার পর 2 মিনিট ঢাকা দিয়ে রাখলে মাছটার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রে।
মন ভোলানো বেগুন ভোলা আমার একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে। তোমরা এইভাবে বাড়িতে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে এই রেসিপিটা। আর এই রেসিপিটা যদি একবার তোমরা করে খাও তাহলে অন্য কোনো মাছ খাওয়া ভুলেই যাবে, এত ভালো লাগবে খেতে। গরম গরম ভাতে একদম এই মাছ যদি পড়ে পাতে তাহলে একদম ভাত উঠে যাবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।